বন্ধুরা, চার ও পাঁচ নম্বর সাইজে ঠাকুরের এই ডিজাইনের পঞ্চুটা বানানোর জন্য আমি এখানে দুই রকমের উল নিয়েছি, সিক্স প্লাই উল আর কুরুশ কাটা নিয়েছি three point two five mm. প্রথমে একটা চেন তুলে নেব, নিয়ে নিচে চেনটাকে এইভাবে টেনে দেব, দিয়ে এবার ছত্রিশটা চেন তুলে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ। এখানে ছত্রিশটা চেন তুলে নিয়েছি। এবার এই চেনটাকে এইভাবে সোজাভাবে টেনে প্রথম যে চেনটা তুলেছিলাম তার ভিতরে ঢুকিয়ে জয়েন করে দেব। জয়েন করে দিয়ে এর মাথায় তিনটে চেন তুলে নেব। এক, দুই, তিন, তিনটে চেন তুলে নিয়ে ঠিক তার পরের চেনে ঢুকিয়ে ফুল লং করব, ঠিক তার পরের চেনে ঢুকিয়ে ফুল লং করে নেব, ঠিক তার পরের চেনে ঢুকিয়ে ফুল লং করে নেব। এইভাবে প্রতিটি চেনে চেনে একবার করে ফুল লং করে নেব। দেখো, এইভাবে প্রতিটি চেনে চেনে ফুল লং করে নিয়েছি। এবার জয়েন করে দেব। প্রথম যে তিনটে চেন তুলেছিলাম ঠিক তার মাথায় ঢুকিয়ে জয়েন করে দেব। জয়েন করে দিয়ে এর মাথায় একটা চেন তুলে নেব, নিয়ে ওই একই চেনে ঢুকিয়ে হাফ লং করে নেব। হাফ লং করে নিয়ে এই এক নম্বর দুই নম্বর চেন বাদ দিয়ে এই তিন নম্বর চেনে ঢুকিয়ে সাতবার ফুল লং করে নেব। ওই একই চেনে ঢুকিয়ে সাতবার ফুল লং করবো। একবার হলো, এই দুবার হলো, এই তিনবার হলো, এই চারবার হলো, পাঁচবার হলো, এই ছয়, এই সাত, সাতবার ফুল লং করে নিলাম। করে নিয়ে এই এক নম্বর দুই নম্বর চেন বাদ দিয়ে এই তিন নম্বর চেনে ঢুকিয়ে হাফ লং করে নেব। হাফ লং করে নিয়ে আবার এই এক নম্বর দুই নম্বর চেন বাদ দিয়ে এই তিন নম্বর চেনে ঢুকিয়ে সাতবার ফুল লং করব। একবার হলো, এই দুবার হলো, এই তিনবার হলো, এই চারবার হলো, এই পাঁচবার হলো, এই ছবার হলো, এই সাতবার হলো।
এবার এই এক নম্বর দুই নম্বর চেন বাদ দিয়ে এই তিন নম্বর চেনে ঢুকিয়ে হাফ লং করে নেব। ঠিক এইভাবে বুনে পুরো রাউন্ডটা শেষ করব। দেখো এইভাবেই পুরোটা বুনে নিয়েছি। এবার শেষেরটা দেখাবো। প্রথমে যে একটা হাফ লং করে নিয়েছিলাম ঠিক তার মাথায় ঢুকিয়ে জয়েন করে দেব। জয়েন করে দিয়ে এখানে এই সাদা উলটা জয়েন করে দেব। সাদা উলটা জয়েন করে দিয়ে এই উলটাকে এইভাবে বড় করে নেব। নিয়ে এই উলটাকে এইভাবে পেঁচিয়ে ওই একই ফাঁকায় ঢুকিয়ে এইভাবে একবার, দুবার, তিনবার, চারবার বুনে নেব। বুনে নিয়ে লাস্ট চেন বাদ দিয়ে সব কটা চেনের ভেতর থেকে বুনে নেব, লাস্ট চেন বাদ দিয়ে। এবার এই দুটো চেনের ভেতর থেকে বুনে নেব। বুনে নিয়ে মাথায় দুটো চেন তুলে নেব, এক দুই, দুটো চেন তুলে নিয়ে একই ফাঁকায়, যে ফাঁকায় এই ফুলটা করেছি সেই একই ফাঁকায় ঢুকিয়ে আবার ওই একইভাবে চারবার বুনে নেব। একবার হলো, এই দুবার হলো, এই তিনবার হলো, এই চারবার হলো। এবার সব কটা ঘরকে একসাথে বুনে নেব লাস্ট চেন বাদ দিয়ে। এবার এই দুটো চেনের ভেতর থেকে ঢুকিয়ে বুনে নেব। নিয়ে এর মাথায় দুটো চেন তুলে নেব, এক দুই, দুটো চেন তুলে নিয়ে দেখো এখানে এই যে সাতটা ফুল লং করেছি, এই এক নম্বর দুই নম্বর তিন নম্বর ফুল লং বাদ দিয়ে এই যে চার নম্বর যে ফুল লং রয়েছে এই ফুল লংয়ের এর পেছন থেকে ঢুকিয়ে, এই যে তিনটে ফুল লং রয়েছে তার পেছন থেকে ঢুকিয়ে চার নম্বর ফুল লংয়ে এইভাবে বুনে নেব। বুনে নিয়ে এবার এর মাথায় দুটো চেন তুলে নেব, এক দুই, দুটো চেন তুলে নিয়ে এই দেখো এখানে যে হাফ লং করেছি এর ভেতরে ঢুকিয়ে এইভাবে একবার, দুবার, তিনবার, চারবার বুনে নেব। নিয়ে সব কটা ঘরকে একসাথে বুনে নেব এই লাস্ট চেন বাদ দিয়ে। তারপরে এই দুটো চেনের ভেতর থেকে ঢুকিয়ে বুনে নেব। আবার এর মাথায় দুটো চেন তুলে নেব, নিয়ে ওই একই ফাঁকায় আবার এই একইভাবে বুনে নেব। এইভাবে একবার বুনবো, দুবার বুনবো, তিনবার বুনে নেব, এই চারবার বুনে নেব। নিয়ে লাস্ট চেন বাদ দিয়ে সবকটা ঘরের ভেতর থেকে বুনে নেব। তারপরে এই দুটো ঘরের ভেতর থেকে বুনে নেব। নিয়ে এর মাথায় দুটো চেন তুলে নেব, এক দুই, দুটো চেন তুলে নিয়ে এই এক নম্বর দুই নম্বর তিন নম্বর লং বাদ দিয়ে এই যে চার নম্বর যে লং রয়েছে এর পেছন থেকে এইভাবে ঢুকিয়ে এইভাবে বুনে নেব।
এখানে দেখো এক দুই তিন, তিনটে লং বাদ দিয়ে মাঝখানে লংয়ে এইভাবে বুনে নিয়েছি। আবার এই সাইডে দেখো তিনটে লং বাদ দেওয়া রয়েছে, এক দুই তিন। এবার এর মাথায় দুটো চেন তুলে নেব, এক দুই, দুটো চেন তুলে নিয়ে এই ফুলটা যেভাবে করে নিয়েছি ঠিক সেই একইভাবে এখানে বুনে নেব। এভাবে একবার, দুবার, তিনবার, চারবার বুনে নেব। নিয়ে সবগুলো ঘরের ভেতর থেকে বুনে নেব। নিয়ে মাথায় দুটো চেন তুলে নেব, এক দুই, দুটো চেন তুলে নিয়ে ওই একই ফাঁকায় ঢুকিয়ে আবার ওই একইভাবে বুনে নেব। একবার হলো, দুবার হলো, এই তিনবার হলো, এই চারবার হলো। এবার এই লাস্ট চেন বাদ দিয়ে সব কটা ঘরের ভেতর থেকে বুনে নেব। তারপরে এই দুটো ঘরের ভেতর থেকে ঢুকিয়ে বুনে নেব। নিয়ে মাথায় দুটো চেন তুলে নেব। নিয়ে আবার এই এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর লং বাদ দিয়ে চার নম্বর লংয়ের পেছনে এইখান থেকে ঢুকিয়ে এইভাবে বুনে নেব। নিয়ে এর মাথায় আবার দুটো চেন তুলে নেব। নিয়ে এবার এই যে হাফ লং করেছি এর মাঝখানে এই যে ফাঁকা, এই ফাঁকায় ঢুকিয়ে এইভাবে একবার, দুবার, তিনবার, চারবার বুনে নেব। নিয়ে লাস্ট চেন বাদ দিয়ে সবকটা ঘরের ভেতর থেকে ঢুকিয়ে বুনে নেব। তারপরে এই দুটো ঘরের ভেতর থেকে ঢুকিয়ে বুনে নেব। বুনে নিয়ে আবার এর মাথায় দুটো চেন তুলে নেব। নিয়ে ওই একই ফাঁকায় ওই একইভাবে বুনে নেব। নিয়ে আবার এর মাথায় দুটো চেন তুলে নেব। এই দুটো চেন তুলে নিয়ে এবার ওই একই ফাঁকায়, যে ফাঁকায় এই দুটো করে ফুল করেছি ঠিক সেই ওই একই ফাঁকায় আবার ওই একইভাবে বুনে নেব। এক, দুই, তিন, চার। এবার লাস্ট চেন বাদ দিয়ে সব কটা ঘরের ভেতর থেকে ঢুকিয়ে বুনে নেব। তারপরে এই দুটো ঘরের ভেতর থেকে ঢুকিয়ে বুনে নেব। এখানে দেখো তিনটে ফুল করেছি আর এখানে দুটো করেছি। এবার এখানে এই এইখানে যেভাবে দুটো ফুল করে নিয়েছি ঠিক এই ফাঁকাতেও দুটো ফুল করে নেব, এই ফাঁকাতেও ঠিক একইভাবে দুটো ফুল করে নেব। দেখো এখানে যেভাবে দুটো ফুল করে নিয়েছি ঠিক সেই একইভাবে এখানেও দুটো ফুল দুটো দুটো করে ফুল করে নিয়েছি। এবার মাঝখানে দেখো এই চার নম্বর লংয়ে ওই একইভাবে বুনে নিয়েছি। এবার এর মাথায় দুটো চেন তুলে নেব। দুটো চেন তুলে নিয়ে ফুলটাকে এভাবে পেঁচিয়ে এই যে এখানে যে দুটো ফুল করেছি এই ফাঁকায় ওই একই ফাঁকায় ঢুকিয়ে এইভাবে একবার, দুবার, তিনবার, এই চারবার একইভাবে বুনে নিলাম। নিয়ে এবার এর মাথায় দুটো চেন তুলে নেব। নিয়ে এই যে দুটো ফুল আগে করেছি এর মাঝখানে ঢুকিয়ে জয়েন করে দেব। জয়েন করে দিলাম। এখানে দেখো তিনটে ফুল হয়েছে, এক দুই তিন। আবার এখানেও দেখো তিনটে ফুল হলো, এক দুই তিন। এবার এই উলটা এবার জয়েন করে দেব। জয়েন করে দিয়ে ওই একই ফাঁকায় ঢুকিয়ে হাফ লং করে নেব। হাফ লং করে নিয়ে ঠিক পাশে এই যে ফাঁকা রয়েছে, এই যে দুটো চেন তুলেছি, ওই ফাঁকায় ঢুকিয়ে সাতবার ফুল লং করব। একবার হলো, এই দুবার হলো, এই তিনবার হলো, এই চারবার হলো, এই পাঁচবার হলো, ছবার হলো, এই সাতবার হলো। এবার এখানে ঢুকিয়ে এই উলটায় ঢুকিয়ে ঠিক পরে সাদা এই যে চেন রয়েছে এই উলে ঢুকিয়ে হাফ লং করে নেব। হাফ লং করে নিয়ে আবার দেখো এই যে দুটো চেন তুলেছি, এই যে ফাঁকা, এই ফাঁকায় ঢুকিয়ে সাতবার ফুল লং করে নেব। একবার হলো, এই দুবার হলো, এই তিনবার হলো, চারবার হলো, এই পাঁচবার হলো, ছবার হলো, এই সাতবার হলো। এবার এখানে এই যে চেনটা উঠে রয়েছে এর ভেতরে ঢুকিয়ে এই সাদা চেনের ভেতর থেকে ঢুকিয়ে হাফ লং করে নেব। করে নিয়ে আবার এই ফাঁকায় সাতবার ফুল লং করে নেব।
এখানে সাতবার ফুল লং করে নিলাম। নিয়ে এই যে চেনটা উঠে রয়েছে দেখো, এই যে এই এর ভেতরে ঢুকিয়ে এখানে সাদার ভেতরে ঢুকিয়ে হাফ লং করে নেব। করে নিয়ে আবার দেখো এই যে এখানে তিনটে তিনটে ফুল করেছি, এর মাঝখানে এই যে দুটো ফাঁকা রয়েছে, দুটো চেন এখানে ঢুকিয়ে সাতবার ফুল লং করব। সাতবার ফুল লং করে নিয়েছি। এবার এই যে মাঝখানে যে ফুলটা রয়েছে এই মাঝখানে ঢুকিয়ে হাফ লং করে নেব। করে নিয়ে আবার এই দেখো এই যে ফাঁকা, এই যে দুটো চেন তুলেছি ফাঁকা, এই ফাঁকায় ঢুকিয়ে সাতবার ফুল লং করে নেব। সাতবার ফুল লং করে নিয়ে এই চেনের ভেতর থেকে ঢুকিয়ে এখানে সাদা চেনের ভেতরে ঢুকিয়ে হাফ লং করে নেব। করে নিয়ে এই ফাঁকাতেও সাতবার ফুল লং করব। করে এখানে এখানে যেভাবে বুনে নিয়েছি ঠিক সে এখানেও ঠিক সেই একইভাবে বুনে নেব। এইভাবে পুরো এই অবধি বুনে নেব। এই ফাঁকাতেও সাতবার ফুল লং করব, আবার এখানে এই যে ফাঁকা রয়েছে এই ফাঁকাতেও সাতবার ফুল লং করে নেব। দেখো এই এখানে যেভাবে বুনে নিয়েছি ঠিক সেই একইভাবে এখানে বুনে নিয়েছি। এবার জয়েন করে দেব। এখানে যে হাফ লং করেছিলাম সেই হাফ লংয়ের ভেতরে ঢুকিয়ে জয়েন করে দেব। জয়েন করে দিয়ে এই সাদা উলটা জয়েন করে দেব। সাদা উলটা জয়েন করে দিয়ে সাদা উলটা জয়েন করে দিয়ে এভাবে উলটাকে বড় করে নেব। নিয়ে ওই একইভাবে চারবার বুনে নেব। এখানে যেভাবে বুনে নিয়েছি ঠিক সেইভাবে বুনে নেব চারবার। একবার হলো, এই দুবার হলো, তিনবার হলো, এই চারবার হলো। এবার এই লাস্ট চেন বাদ দিয়ে সবকটা ঘরের ভেতর থেকে বুনে নেব। নিয়ে এই লাস্ট দুটো চেনের ভেতর থেকে বুনে নেব। নিয়ে এর মাথায় দুটো চেন তুলে নেব, এক দুই, দুটো চেন তুলে নিয়ে ওই একই ফাঁকায় ঢুকিয়ে আবার চারবার এইভাবে বুনে নেব। একবার হলো, এই দুবার হলো, এই তিনবার হলো, এই চারবার হলো। এবার লাস্ট চেন বাদ দিয়ে সবকটা চেনের ভেতর থেকে বুনে নেব। এই তারপরে এই দুটো চেনের ভেতর থেকে বুনে নেব। নিয়ে মাথায় দুটো চেন তুলে নেব। নিয়ে এই চার এইভাবে বুনে নেব। বুনে নিয়ে আবার এর মাথায় দুটো চেন তুলে নেব। নিয়ে এই যে হাফ লং করেছি ওই হাফ লংয়ের ভেতরে ঢুকিয়ে ওই একইভাবে বুনে নেব। এই একবার হলো, এই দুবার হলো, তিনবার হলো, এই চারবার হলো। এবার এই লাস্ট চেন বাদ দিয়ে সব কটা চেনের ভেতর থেকে ঢুকিয়ে বুনে নেব। তারপরে এই দুটো চেনের ভেতর থেকে ঢুকিয়ে বুনে নেব। নিয়ে এর মাথায় দুটো চেন তুলে নেব। নিয়ে ওই একই ফাঁকায় ওই একইভাবে ফুল করে নেব। আবার এর মাথায় দুটো চেন তুলে নেব। নিয়ে নিয়ে এইভাবে বুনে নেব। বুনে নিয়ে মাথায় দুটো চেন তুলে নেব। চেন তুলে নিয়ে এই দেখো, এই যে হাফ লং করেছি এর এখানে ঢুকিয়ে এই ফুল দুটো যেভাবে করে নিয়েছি ঠিক সেই একইভাবে এখানে ফুল করে নেব। চারবার বুনে নেব, এই তিনবার হলো, এই চারবার হলো। লাস্ট চেন বাদ দিয়ে সব কটা চেনের ভেতর থেকে বুনে নিয়েছি, পরে দুটো চেনের ভেতর থেকে বুনে নিলাম। আবার এর মাথায় দুটো চেন তুলে নেব। নিয়ে এই ফুলটা যেভাবে করে নিয়েছি ঠিক সেই একইভাবে ফুল করে নেব। এর মাথায় দুটো চেন তুলে নেব। নিয়ে তুলে নিয়ে চার নম্বর যে লং রয়েছে সেই লংয়ের ভেতর পেছন থেকে ঢুকিয়ে এইভাবে বুনে নেব। নিয়ে এর মাথায় দুটো চেন তুলে নেব। নিয়ে এই দুটো ফুল যেভাবে করে নিয়েছি ঠিক সেই একইভাবে এখানে ফুল করে নেব। এভাবে ফুল করে নিলাম। নিয়ে চার নম্বর যে লং রয়েছে সেই লংয়ের পেছন থেকে ঢুকিয়ে এইভাবে বুনে নিলাম। বুনে নিয়ে এর মাথায় দুটো চেন তুলে নেব। দুটো চেন তুলে নিয়ে এই দেখো, এই যে মাঝখানে এই যে হাফ লং রয়েছে এর ভেতরে ঢুকিয়ে এইভাবে একবার, দুবার, তিনবার, চারবার বুনে নেব। নিয়ে সবকটা চেনের ভেতর থেকে বুনে নেব, লাস্ট চেন দুটো বাদ দিয়ে। এবার এই দুটো চেনের ভেতর থেকে বুনে নেব। নিয়ে এর মাথায় দুটো চেন তুলে নেব। নিয়ে ওই একই ফাঁকায় আর এক আবার ওই একইভাবে ফুল করে নেব।
ফুল করে নিলাম, দুটো ফুল হলো। এবার এর মাথায় দুটো চেন তুলে নেব, নিয়ে ওই একই ফাঁকা, এখানে দেখো তিনটে ফুল করেছি তো, ওই একই ফাঁকায় ঢুকিয়ে আবার তিনটে ফুল করব। এই একবার হলো, এই দুবার হলো, সব কটা চেনের ভেতর থেকে বুনে নিলাম। এবার এই দুটো চেনের ভেতর থেকে বুনে নিলাম। এখানে দেখো তিনটে ফুল হয়েছে। এবার এর মাথায় দুটো চেন তুলে নেব, নিয়ে নিয়ে হাফ লং করে নেব। দেখো এখানে যেভাবে বুনে নিয়েছি ঠিক সেই একইভাবে এই যে হাফ লং করেছি এখানে বুনে নেব, এখানে এই হাফ লংয়ে বুনে নেব, এই হাফ লংয়ে ওই একইভাবে বুনে নেব। আর মাঝখানে দেখো যেভাবে বুনে নিয়েছি ঠিক সেই একইভাবে এখানে বুনে নেব। দেখো এইভাবে এই অবধি বুনে নিয়েছি। এবার এর মাথায় দুটো চেন তুলে নেব, চেন তুলে নিয়ে এখানে এই যে দুটো ফুল করেছি ঠিক এখানে এই ফাঁকায় এইভাবে আর একটা ফুল করে নেব। একবার, দুবার, তিনবার, এই চারবার এইভাবে বুনে নিলাম। নিয়ে সবগুলো চেনের ভেতর থেকে বুনে নেব, তারপরে এই দুটো চেনের ভেতর থেকে বুনে নেব। নিয়ে এর মাথায় দুটো চেন তুলে নেব। নিয়ে দেখো এই যে মাঝখানে যে ফুলটা রয়েছে এই মাঝখানে ফুলে ফাঁকায় ঢুকিয়ে জয়েন করে দেব। জয়েন করে দিয়ে এইবার এই উলটা এখানে জয়েন করে দেব। জয়েন করে দিয়ে ওই একটি ফাঁকায় ঢুকিয়ে হাফ লং করে নেব। হাফ লং করে নিয়ে এবার এই যে ফাঁকা রয়েছে এই দুটো ফুলের মাঝখানে এই যে ফাঁকা রয়েছে এই ফাঁকায় সাতবার ফুল লং করে নেব। দেখো এই ফাঁকায় সাতবার ফুল লং করে নিলাম। নিয়ে এই যে ফুলে এই যে উঁচু হয়েছে দুটো চেন, এই চেনের ভেতর ঢুকিয়ে এই সাদা চেনের ভেতর ঢুকিয়ে হাফ লং করে নেব। হাফ লং করে নিয়ে এই দুটো এই যে দুটো ফুল করেছি এর মাঝখানে ঢুকিয়ে আবার সাতবার ফুল লং করে নেব। এইভাবে এখানেও সাতবার ফুল লং করে নেব। আর এখানে যেভাবে বুনে নিয়েছি ঠিক সে একইভাবে এখানেও বুনে নেব। এখানে সাতবার ফুল লং করবো, এখানেও একইভাবে বুনে নেব, এখানেও সাতবার ফুল লং করে নেব। দেখো এইভাবে এই ফাঁকাতেও সাতবার ফুল লং করেছি, এই ফাঁকাতেও সাতবার ফুল লং করে নিয়েছি, এই ফাঁকাতেও সাতবার ফুল লং করে নিয়েছি। এবার এই যে ফাঁকা রয়েছে এই ফাঁকায় ঢুকিয়ে সাতবার ফুল লং করব। এখানে তিনটে ফুল করেছি, এর মাঝখানে এই ফাঁকাতেও সাতবার ফুল লং করব, এই ফাঁকাতেও সাতবার ফুল লং করব। এই সাতবার ফুল লং করার পর এই মাঝখানে এই যে ফুল, ফুলের মাঝখানে এইখানে ঢুকিয়ে হাফ লং করে নেব। হাফ লং করে নিয়ে এই ফাঁকাতে সাতবার ফুল লং করে নেব। সব কটা ফাঁকাতে সাতবার করে ফুল লং করে নেব। এখানেও দেখো তিনটে ফুল রয়েছে, এখানেও সাতবার ফুল লং করে নেব। এখানে যেভাবে বুনে নিয়েছি ঠিক সেই একইভাবে বুনে এই রাউন্ডটা শেষ করব এবং এই লাইন দুটো যেভাবে করে নিয়েছি ঠিক সেই একইভাবে পাঁচটা এরকম সাদা ফুল করে নেব। ওখানে দেখো দুটো হয়েছে আর তিনটে করব, মোট পাঁচটা হবে। দেখো এখানে পাঁচটা সাদা ফুল করে শেষ করেছি, এক দুই তিন চার পাঁচ। আর এখানে দেখো এখানে যেভাবে বুনে নিয়েছি ঠিক সেই একইভাবে এখানে বুনে নিয়েছি, আলাদা করে কিছু বুনে নিই। এখানে যেভাবে বুনে নিয়েছি এই ফুলগুলো ঠিক সেই একইভাবে এখানে বুনে নিয়েছি। এখানে দেখো দড়ি করে নিয়েছি, এই দড়ির অনেক ভিডিও দেওয়া রয়েছে, তোমরা দেখে নিও। ঠাকুরের এই ডিজাইনের পঞ্চুটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করো, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হবে অন্য ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।